গন্ধ গো, বলছি যা গন্ধ।
দেখেছো ফুলটা? স্বর্ণ চাপা এটা না?
হ্যাঁ, অনেক উপরের দিকে হয়েছে তো।
তাহলে এই ফুলটার নাম কি?
এটা হচ্ছে স্বর্ণ চাপা, বুঝলে? যা সেন্ট, মানে রাস্তা দিয়ে লোক পেরিয়ে গেলে যাচ্ছে তাকিয়ে দেখছে কোথায় গন্ধটা আসছে, কোন দিক দিয়ে।
স্বর্ণ চাপা, আমিও তো তাই বলছি। হ্যাঁ আসছে। হ্যাঁ,
এটা হচ্ছে স্বর্ণ চাপা, বুঝলে? আর একটা সাদা, হ্যাঁ অনেক উপর দিকে হয়েছে,
গাছটা অনেক লম্বা হয়ে গেছে, উপরের দিকে অনেক হয়েছে হয়েছে। এটা আমি ডালটা সামনে পেলাম বলে না পারলাম না।
পেলাম তো। হ্যাঁ আরো হবে, অনেক হয়েছে। কুড়ি দেখেছো, এদিকে কুড়ি, ওদিকে কুড়ি।
হুম হুম, অনেক হবে, পর পর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে স্বর্ণ চাপা দিয়ে সকালটা শুরু করলাম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় ঘোরাঘুরি করে চলে এসেছি, যা হয় আর কি, একটু বাগানে কাজ করি, তারপরে বাড়ির ভিতরে ঢুকে আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন। স্বর্ণচাপাটা দেখুন, আমার বাগানের স্বর্ণচাপা একদম মানে টাটকা।
দুটো হয়েছে, উপরের দিকে একটা, নিচের দিকে একটা।
আপনাদের গন্ধ শোনাতে পাচ্ছি না, তাহলে যা সেন্ট।
হ্যাঁ
আরে আরো উপর দিকে কত হয়েছে তুমি কি করে বুঝবে, অনেক উপর দিকে।
হয়েছে হয়েছে অনেক, উপরের দিকে ডালে অনেক হয়েছে। হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না।
হুম,
ছেড়ে দিল,
ঠিক আছে,
ছেড়ে দিয়ে উপর দিকে চলে গেল। ওটাকে তুলতে হবে, ঠাকুরকে দেবো আজকে, বুঝলে?
ঠিক আছে।
একটা গাছের ফুল ঠাকুরকে দিচ্ছি।
ও আমি ব্যবস্থা করে নিচ্ছি, ঠিক আছে।
মুগ আর কি।
তাহলে সিম দিয়ে মুগের ডাল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, দারুণ, দেখে তো দারুণ লাগছে। এই যে বাকি সব পুরো একদম থালা সাজিয়ে।
আজকে কারি পাতা ভাজবো, বুঝলে? আজকে এই যে মুগ ডালটা সিম দিয়ে কারি পাতা দিয়ে করবো, ধুয়ে রেখেছি, বুঝলে? এই যে সিমটাকেও ভাজতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, হলুদ দিলাম, ভাজবো। হ্যাঁ, একটু জল বেরোবে, গ্যাসটা কমিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেল, বুঝলে? দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম, এবার একটু ভেজে নেবো, গন্ধ উঠে গেছে। এবারে গরম জল দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেছিল দিয়ে দিচ্ছি সিমগুলোকে। সিদ্ধ হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। একদম পুরো হয়ে গেছে, বুঝলে? রান্না কিন্তু কমপ্লিট।
মুগ সিম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিম দিয়ে মাখো মাখো মাখো, সিম দিয়ে মুগের ডাল, বাহ
মুগের ডাল, হ্যাঁ
দেখি। এই যে
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে।
কেমন হয়েছে আগে বলো?
আবার লঙ্কা মুখে এসে যাচ্ছে।
ভয় পাই না, কেমন হয়েছে আগে বলো?
বাহ, মাখো মাখো বেশ ভালো।
হ্যাঁ, শিম দিয়ে মুগের ডাল। শিমটাও খাওয়া হলো আর ডালটাও খাওয়া হলো, একসঙ্গে আলাদা করতে হলো না, আলাদা আলাদা করে একসঙ্গে টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম
কেমন হয়েছে?
দারুণ।
ঠিকঠাক হয়েছে?
হুম,
ঝাল লবণ মিষ্টি সব ঠিক আছে?
সব ঠিকঠাক একদম, দারুণ টেস্ট হয়েছে, ভালো হতো।
হুম।
ডালের টেস্টটা বেশ ভালো।
ভালো।
হুম
নিরামিষ মুগের ডাল
হ্যাঁ
হুম, এই যে মাখো মাখো
খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একদম সিম আছে।
হুম।
হুম, দারুণ।
ভালো লাগে শিমটা তো, মানে শীতের শেষ বেলায় সারা বছরই কিছু কিছু জায়গায় পাওয়া যায় বা সারা বছরই পাওয়া যায়, স্টোরে রাখে, কিন্তু এখন শিমের স্বাদটা হচ্ছে আলাদা,
হুম হুম
হুম।
শেষ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, শীতের সবজি মানে এই যত ঠান্ডা শেষ হবে তখন আর অতটা ভালো লাগবে না, এবারে গরমের সবজিগুলো খেতে ভালো লাগবে।
হুম,
আর ছেলে খাচ্ছে, তা ঠিকঠাক হয়েছে তো?
একদম।
ছেলে খাচ্ছে, ছেলেকে প্রথমে বসিয়ে দিয়েছি, মুগের ডাল করেছি সিম দিয়ে, তার সাথে রান্নাটা দেখতে হবে কারণ হবে আমি রান্নাটা করেছি। ও তার সাথে কারি পাতা আছে, কারি পাতা টেস্ট পেলি না, কচি কচি কারি পাতা ভেজে দিয়েছিলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।